খুব সুন্দর এই কালারফুল ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। এটা কিন্তু এক্সট্রা দুইটা কালার আমি এই যে দেখাইতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোলসেল বাটিক শপ আপনাদেরকে সুপার ডিসকাউন্ট কিছু ড্রেস নিয়ে আসলাম, ওইগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রথম টার্সেলগুলো দেখেন কত সুন্দর, একদম মাল্টি কালারের মধ্যে পাবেন টার্সেলগুলো। বেগুন কালার একটা ড্রেস খুলে দেখা দাও। প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকছে ইউনিক আপডেট ডিজাইনের মধ্যে। আপনার যার যত পিস লাগবে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস। দেখেন বহরটা কতটুকু, মাশাআল্লাহ অনেক বড় বহর, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, প্রত্যেকটা জামা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে পাবেন। পিছনের সাইডটা দেখা দাও, এগুলো লং হবে আপনার প্রায় হচ্ছে 60 ইঞ্চির মতো। হ্যাঁ, এত বড় কাপড় এগুলা দেখেন আপনারা ভিডিওতেই দেখতে পারতেছেন। এরপর ইয়েটা দেখা দাও, হাতা কাপড়টার সালোয়ারটা। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম অরিজিনাল অর্গেন্ডি কাপড়গুলো। এটা হচ্ছে হাতা কাপড়টা, অনেক বড় হাতা কাপড় দেওয়া আছে। মানে এগুলো হচ্ছে গোল জামার মূলত, আর সালোয়ারের কাপড়টা পাবেন এক কালার। এগুলো হচ্ছে মূলত গোল জামা, এগুলো দিয়ে বেশি বানানো হয়। ওনাটা দেখা দাও, ওনাটা কিন্তু থাকছে একদম পুরো 5 হাত পরিমাণ, 2.5 হাত বড় নামাজি ওনা। মাশাআল্লাহ, এই কোয়ালিটিফুল ড্রেসটা নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেসের মূল্য আপনার জন্য সুপার ডিসকাউন্ট মাত্র 650 টাকা হোলসেল। যারা সর্বনিম্ন 5টা নেবেন তারা পাবেন। এরপরে এই কালারগুলো দেখা দাও, এটার মধ্যে চমৎকার কালারগুলো পাবেন। এই যে এটা হচ্ছে পাবেন একটা পিএস কালার, আর এটা হচ্ছে পাবেন এই গোলাপি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আরেকটা যেটা দেখাইছি ওইটা হচ্ছে বেগুনি কালার। চমৎকার ম্যাচিং কালারগুলো পাবেন সবগুলো এই ডিজাইনের মধ্যে। মূল্য একদম মাত্র রিজনেবল প্রাইস 650 টাকা হোলসেল। এটা যারা 5 পিস নেবেন তাদের জন্য। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর চমৎকার একটা এই প্রিন্ট দেওয়া আছে। আপনার যার যত পিস লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের মেনশন করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনের এত পিস লাগবে, ওই ডিজাইনের এত পিস লাগবে। এরপরে পিছনের সাইডটা দেখা দাও, সামনে পিছনে এই যে একই, হ্যাঁ এরকম সুন্দর একই ডিজাইন করা থাকবে। আর হাতা কাপড়টা হচ্ছে আলাদা পাবেন সবগুলোর সাথে এক্সট্রা করে, আর ইয়েটা পাবেন এই সালোয়ারের কাপড়টা পাবেন এক কালার। আর ওনাটা হবে থাকবে সবগুলার একই সাইজ, নামাজি ওনা, 5 হাত পরিমাণ, 2.5 হাত বড়। এই যে দেখেন খুব সুন্দর চমৎকার একটা কোয়ালিটি। এইগুলোর মধ্যে সবগুলোতে কিন্তু এই যেরকম টার্সেল করা থাকবে, হ্যাঁ টার্সেল। আর মাত্র রিজনেবল প্রাইস 650 টাকা হলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার পাবেন। এই যে কালারগুলো, দুইটা কালার আমি এই যে দেখাইতেছি, আরেকটা খুলে দেখানো হয়েছে। সবগুলো কিন্তু ম্যাচিং পাবেন, হ্যাঁ ম্যাচিং কালারের মধ্যে। তো এগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের শোরুমও ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। যারা না চিনবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে এই যোগাযোগ করে চলে আসবেন। আমাদের এই সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকি।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন, যার একটু অ্যাড্রেসটা দূরে তারা এই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর প্রথমে আপনাকে শুধু এই 510 টাকা অ্যাডভান্স দিলে হবে, বাকিটা কন্ডিশনে পাঠিয়ে দিব। প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার সিকিউরিটি হিসেবে আমরা চার্জটা নেই। এটা কিন্তু এক্সট্রা কোনো টাকা না, এটা কিন্তু আপনার অবশ্যই মূল টাকা থেকে আমরা বাদ দিব। আপনি যে প্রোডাক্টটা নেবেন মেমো করে মেমো থেকে বাদ দিয়ে তারপর আপনার এই টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। এটার মধ্যে পাবেন এই যে কালো কালার, কালো কালার খুব সুন্দর বাটিক থাকে, বিস্কিট কালার, পরে হচ্ছে অরেঞ্জ কালার, আর নিচেরটা হচ্ছে বেগুনি কালার। খুব সুন্দর এই কালারফুল ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেসের মূল্য মাত্র 650 টাকা। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনার জন্য সিকোয়েন্সের কিছু দারুণ সব কালেকশন আসছে, ওইগুলো দেখাবো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফিজ।